এ পৃথিবীতে যত দিন আছে, রাত আছে, ঘন্টা, মিনিট, সেকেন্ড আছে, এই সব সময়ের থেকে আল্লাহ তাআলার কাছে সব থেকে দামি সময় হচ্ছে লাইলাতুল কদরের রাত। সুবহানাল্লাহ পড়েন। এখন এই লাইলাতুল কদরের রাত কবে, এটা 100% শিওর করে বলা খুব কঠিন, কারণ বিশ্বনবী এই রাত কবে নির্দিষ্ট করে বলে যান নাই। তিনি শুধু বলেছেন শেষ দশকের বেজোড় রাত্রে তোমরা লাইলাতুল কদরকে খোঁজ করবে। ফিল উত্রি মিনাল আশরিল আওয়াখিরি রমাদান, শেষ দশকের বেজোড় রাতের মধ্যে এই লাইলাতুলকদর আছে। যেই রাতকে আল্লাহ এত সম্মানিত করেছেন, খয়রুম মিনাল ফিসা, হাজার মাসের থেকেও এই রাতের দাম আল্লাহর কাছে অনেক বেশি। এজন্য এই রাতটাকে খুব গুরুত্ব দেওয়া, আপনাদেরকে এই রাতটা যেন সহজেই আপনারা পেয়ে যান। এই রাতের কিছু সিমটম আছে, কিছু আলামত আছে, যে আলামতগুলো দেখলে আপনি ধারণা করতে পারেন আজকের রাতটা লাইলাতুল কদরের রাত। আমি হাদিস থেকে, বুখারী মুসলিম হাদিস থেকে এই রাতের কিছু সিমটম, আলামতগুলো আপনাদের সামনে বলছি। এগুলো খুব খেয়াল রাখবেন। এটা খেয়াল রাখার কারণে আপনি লাইলাতুল কদরের রাত পেয়ে যেতে পারেন এবং ওই রাতে আপনি ইবাদত করতে পারবেন আল্লাহ সন্তুষ্টির জন্য, যেই রাতের সম্মান আল্লাহর কাছে হাজার মাসের থেকেও বেশি। তাহলে এই রাতের যে আলামতগুলো হাদিসে পাওয়া যায়, 7টি আলামত লাইলাতুলকদর সম্পর্কে হাদিসের মধ্যে আমি পেয়েছি। খুব খেয়াল করে শুনবেন। এই 7টি আলামত দেখলে আপনি অনুমান করতে পারেন, ধারণা করতে পারবেন যে লাইলাতুল কদরের রাত আজকে। 1 নম্বর, যেই রাতটি লাইলাতুলকদর হবে ওই রাত গভীর অন্ধকারে ছেয়ে যাবে না, ঘুটঘুটে অন্ধকার এমন কখনোই হবে না। মনে রাখবেন, লাইলাতুল কদরের রাত এমন রাত যেই রাতে গোটা বিশ্বের মহাবিস্ময় একমাত্র গ্রন্থ আল্লাহ কোরআনুল কারীমকে নাজিল করেছেন। সুবহানাল্লাহ পড়েন। এজন্য খুব খেয়াল রাখবেন, যেই রাত লাইলাতুল কদরের রাত হবে ওই রাত কখনোই গভীর অন্ধকার হবে না। 2 নম্বর হলো, এই রাতের আবহাওয়া হবে নাতিশীতোষ্ণ, অর্থাৎ খুব বেশি ঠান্ডাও লাগবে না, খুব বেশি গরমও থাকবে না। তার মানে আবহাওয়াটা হবে প্রশান্তিমূলক।
মানে নাতিশীতোষ্ণ, ঠান্ডা গরমের তীব্রতা থাকবে না। এটা হচ্ছে 2 নম্বর। খেয়াল রাখবেন যে কোন রাতে, বেজোড় রাতের মধ্যে কোন রাত এমন আবহাওয়া আছে যেই রাতের আবহাওয়াটা নাতিশীতোষ্ণ, গরম অথবা ঠান্ডার তেমন তীব্রতা থাকবে না। 3 নম্বর হলো, যেই রাত লাইলাতুলকদর হবে ওই রাতে মৃদু মন্দ বাতাস প্রবাহিত হবে। সুবহানাল্লাহ। দেখছেন, যেই রাতে আল্লাহ কোরআন নাজিল করেছেন, যেই রাতের সম্মান এত বেশি, এই রাতে আল্লাহ প্রশান্তিমূলক মৃদু মন্দ বাতাস প্রবাহিত হবে, যে বাতাস শরীরে লাগলে শরীর প্রশান্তি লাভ করবে। এটা 3 নম্বর। এবার 4 নম্বর আলামত হচ্ছে, যে রাতে লাইলাতুলকদর হবে ওই রাতে মানুষ, ইমানদার বান্দা যারা, তারা ইবাদত করার মধ্য দিয়ে অপেক্ষাকৃত অনেক বেশি প্রশান্তি অনুভব করবে। আল্লাহু আকবার। যে রাত লাইলাতুলকদর হবে, ইমানদার বান্দারা ইবাদত করতে অনেক প্রশান্তি পাবে, প্রশান্তি অনুভব করবে, তার তৃপ্তি লাগবে ইবাদতের মধ্যে। এজন্য যেই রাত লাইলাতুলকদর হবে এই রাতে ইবাদত করতে অনেক ভালো লাগবে, মনের ভিতরে অনেক শান্তি লাগবে। এটা হচ্ছে 4 নম্বর। 5 নম্বর আলামত হচ্ছে, যেই রাত লাইলাতুলকদর হবে ওই রাতে আল্লাহ চাহে তো কোনো ইমানদার ব্যক্তিকে স্বপ্নে বলে দিতে পারেন যে আজকের রাতটা লাইলাতুল কদরের রাত। আল্লাহু আকবার। দেখছেন, লাইলাতুল কদরের রাত হতে পারে কোনো ইমানদার ব্যক্তিকে আল্লাহ স্বপ্নের মাধ্যমে জানিয়ে দিতে পারেন যে আজকের রাতটাই হলো লাইলাতুল কদরের রাত। 6 নম্বর আলামত হচ্ছে, যেই রাত লাইলাতুল কদরের রাত হবে ওই রাতে বৃষ্টি বর্ষণ হতে পারে। জন্য খুব খেয়াল রাখবেন, শেষ দশকের বেজোড় রাতের মধ্যে যেই রাতে বৃষ্টি হতে পারে, মৃদুমন্দ বাতাস প্রবাহিত হচ্ছে, অপেক্ষাকৃত ইবাদত করে প্রশান্তি পাওয়া যাচ্ছে, যেই রাতে অন্ধকার হচ্ছে না গভীর, এই রাতগুলোই কিন্তু লাইলাতুলকদর হওয়ার খুব বেশি সম্ভাবনা রাখে। তাহলে 6 নম্বর হচ্ছে ওই রাতে বৃষ্টি হতে পারে, যে রাত লাইলাতুল কদরের রাত হবে। আর 7 নম্বর সর্বশেষ এই রাতের আলামত সম্পর্কে হাদিসের মধ্যে রয়েছে, সকালে হালকা আলোক রশ্মি সহ সূর্য উদয় হবে, যেই সূর্যের আলো হবে পূর্ণিমার চাঁদের মতো। আল্লাহু আকবার।
এই জন্য যেই রাত লাইলাতুলকদর হবে, পরের দিন সুবে সাদিক যখন হবে, সূর্য যখন উঠবে, ওই সূর্যটা এমন আলোক রশ্মি ছড়াবে যে সূর্যের দিকে তাকালে মনে হবে পূর্ণিমার চাঁদ। এই ৭টি আলামত। এখন যদি আমরা এই ৭টি আলামতকে সামনে রেখে একটু খেয়াল রাখতে পারি যে শেষ দশকের বেজোড় রাত বিশ্বনবী বলেছেন লাইলাতুল কদরের রাত হবে, আর এই আলামতগুলোকে সামনে রেখে যদি আমরা একটু খেয়াল করে চলি যে এই ৭টা আলামত এই রাতের মধ্যে আছে কিনা, এই ৭টা আলামত, যেই ৭টা আলামত বিশ্বনবী বলে গিয়েছেন, এই আলামতগুলো দেখে যদি আমি একটু বোঝার চেষ্টা করি, এই রাতের আলামতগুলো দেখে আমি যদি ইবাদত করার চেষ্টা করি, তাহলে ওই রাতে ইবাদত করার মধ্য দিয়ে হাজার মাসের থেকে বেশি সওয়াব আমার আল্লাহ আমার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই লাইলাতুল কদরের রাতের ইবাদতের মধ্য দিয়ে আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুন। আমিন।